কুষ্টিয়া ইসলামিয়া কলেজে তুগলকি কাণ্ড। হঠাৎ কলেজে গিয়ে অধ্যক্ষের চেয়ারে বসে পড়েন বরখাস্তকৃত উপাধ্যক্ষ সাবিনা ইয়াসমিন। রীতিমতো ভাইরাল হয়েছে তাকে টেনে হিঁচড়ে সরানোর ভিডিও। কর্তৃপক্ষের দাবি, যোগ্যতা ও অভিজ্ঞতা না থাকায় সাবিনাকে বরখাস্ত করা হয়। তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। বিস্তারিত দেখুন মূল ভিডিওতে।
ঘটনাটি গত
দিলাম। যাওয়ার পরে তারা যথারীতি আমার সাথে যে আচরণটা করলো সেটা তো মনে হয় আপনার ভিডিওটা দেখছেন।
আমি গভর্নিং বডি মানি না, কাউকে মানি না, আমি সব সর্বেসর্বা। তখন তারা সংক্ষুব্ধ হয়ে তাকে বারবার অনুরোধ করলো, আমি অনুরোধ করলাম আপনি ওঠেন, আপনি ছাড়েন চেয়ার।
আমি যদি তার হাত ধরিয়ে না উঠাতাম আমার মনে হয় যে আরো অঘটন ঘটতো, এবং আমি কিন্তু সম্মানের সাথেই তাকে উঠাইছি।
বহিষ্কৃত সাবিনা ইয়াসমিনের স্বামী এটিএম রুহুল আজম কলেজের সভাপতি সেজে সমস্ত নিয়োগ, সমস্ত অ্যাকাউন্টের উনি লেনদেন করেছেন এবং তার প্রমাণ হলো যে ব্যাংকের এইটা।
কলেজে।